এভরিওয়ান, পল্লবী নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গাইজ, আজকে বানাবো হচ্ছে মালপোয়া। মালপোয়াটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই বাটির পরিমাণ এক বাটি ময়দা, এক বাটি সুজি আর হাফ বাটি চিনি, যেটা দিয়ে আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। শুরুতে আমি দেখাতে ভুলে গেছিলাম, কারণ মাথায় ছিলই না যে ভিডিও বানাবো বা কিছু। আর এইদিকে আমি এই বাটির পরিমাণ আমি জল দিয়ে উষ্ণ গরম করে নিয়েছি। এই জলটাই এটার মধ্যে আমি ইউজ করব। তো চলো আগে মিক্স করি, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এখানে আমি এই জলটাকে এখন আমি ঢেলে দেবো। সবটা একবারে দিলাম না, কিছুটা রেখে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। তো চলো আগে মিক্স করি, তারপর আবার দেখাচ্ছি। ব্যাটারটা আমার প্রায় মিক্স করা কমপ্লিট, বাট এতে আমি আরও এই বাটির আরও হাফ বাটি মতন জল এতে আমি অ্যাড করতে হয়েছে, মানে প্রায় তোমার দেড় বাটি থেকে 1.75 বাটি মতন জল লাগবে। তো আমি এরকম একটা ব্যাটার বানিয়েছি, দেখতেই পাচ্ছ। এটাকে আমি এবার আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তারপরে যখন আমি পিঠেটা বানাচ্ছি আবার তোমাদের সাথে দেখা হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি ব্যাটারটাকে এখন রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে দেখা হবে। তো গাইজ, এখান থেকে এখন আমি ঢাকনাটা সরালাম। এটা আধা ঘন্টা আমার রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আমি পিঠে বানাবো এটা দিয়ে আমি। তো এর মধ্যে এখন দেব হচ্ছে 1 চামচ ঘি। এটা বলতেই পারো যে ঘি আমিও আজকে প্রথমেই দেখলাম, মানে আমিও কারো কাছ থেকে দেখেই বানাচ্ছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি। তো এখানে আমি 1 চামচ মতন ঘি দিলাম। জানি না ঘি দেওয়াতে কি হয়, এটা আমি নিজেও জানি না, বাট দিলাম, হয়তো বা ভালো হয় কিছু। তো এটাকে এখন আমি মিক্স করে নেবো। দেখতেই পাচ্ছ এটা ফার্মেন্ট হয়ে গেছে অনেকটা, কারণ এর মধ্যে সুজি দেওয়া আছে, তো ফার্মেন্ট তো হতেই হবে। তো এবার এটাকে ভালো করে মিক্স করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো গাইজ, আজকে দুপুরে আমি করেছিলাম চিকেন অ্যান্ড হচ্ছে গিয়ে লুচি। তো কড়াতে অনেকটা তেল থেকে গেছে, যেটাকেই আজকে আমি ভাবলাম যে এটা সৎকার করা যাক, যে জন্য আমি আজকে এই মালপোয়াটা বানাচ্ছি। আর আমার ক্যামেরা স্ট্যান্ড সব ঘুরে যাচ্ছে, don't mind please. তো চলো এখন এটাকে আমি বানানো স্টার্ট করি। আমার গ্যাসটাও শেষের পথে, কী যে হবে জানি না। তো বাই the way আমি এখন গ্যাসটাকে অন করে দিয়েছি। এখন তেলটাকে আমি হিট করব, তার জন্য আমি আরেকটু তেল দেব।
তো এখানে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। ফাইনালি আমার ব্যাটারে এই টেক্সচারটা এসেছে। আমার মনে হচ্ছে একটু জল দেওয়া প্রয়োজন, বাট সাহস পাচ্ছি না। প্রথমটা একটু দিয়ে দেখি, তারপরে দেখছি কি করা যায়। তো গাইস, ফাইনালি আমার তেলটা হিট হয়ে গেছে। এবার আমি একবার প্রথমবার এটা দিয়ে দেখব কেমন হয়। তো এই তো প্রবলেম হয়ে গেল একটা। তো গাইস, দেখতেই পাচ্ছ প্রথমটা খুব সুন্দর ফুলে গেছে। এটা আমার প্রথমবার এত সুন্দর হয়েছে। ওয়াও, আমার তো এখন নাচতে ইচ্ছা করছে গাইস। আর আমি ব্যাটারের মধ্যে আরেকটু জল ইউজ করেছি, করে এটাকে এই টেক্সচারটাই আমি এনেছি। তো দেখতেই পাচ্ছ। তো চলো পিঠেগুলোতে বানিয়ে নিই। সো গাইস, দেন আমার সেকেন্ড পিঠে তৈরি হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে দেখতে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো আমার কাছে দেখতে খুব ভালো লাগছে, আর আমার সত্যিই ভীষণই ভালো লাগছে, কারণ আমি প্রথমবার এটাকে বানাচ্ছি। আগে একবার ট্রাই করেছি, সেটা হয়নি, তো এটা সেকেন্ড টাইম। আমার কাছে মনে হচ্ছে এটা খুব ভালো হয়েছে আমার হিসাবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখতে দেখতে আমার থার্ড পিঠে হয়ে গেছে। তো এইভাবে করে আমি প্রতিটা পিঠে বানিয়ে নিয়েছিলাম। তো দেখতে থাকো তোমরা। তো দেখতেই পাচ্ছ এবার আস্তে আস্তে আমার অনেকগুলো পিঠে করা হয়ে গেছে। সাইডে দেখতেই পাচ্ছ কতগুলো পিঠে হয়েছে। আর এটাকে আমি একটু তেলটাকে একটুখানি বের করে নিচ্ছিলাম পিঠের ভিতর থেকে, কারণ পিঠের ভিতরে অনেক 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 তেল ঢুকে যায় যে জন্য। তো আমার ব্যাটার প্রায় শেষের দিকে, আর আমার পিঠেগুলো বেশ সুন্দর সুন্দর হয়েছে দেখতে, কিন্তু খুব লোভনীয় লাগছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। আমাদের দুজনের ভীষণ ভালো লেগেছে।
তোমাদের ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা একটু উল্টাতে গিয়ে একটু মিস্টেক হয়ে গেছিলো, তো স্কিপ ওটুকু। তো এইভাবে করে আমি প্রতিটা পিঠে বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ আমি তেলটা কীভাবে চিন মেরে ওখান থেকে বের করে নিচ্ছি। তো গাইস, এটা হচ্ছে আমার লাস্ট পিঠে, যেটা বানানোর পরে ঠিক প্লেটটা এত সুন্দর লাগছিল দেখতে, খুবই সুন্দর। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। <clears throat> Sorry, দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য bye bye, tata, thanks for watching.